ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ভিটামিন সি খাওয়ার সেরা সময় কখন। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। একই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও হাড়ের উপকার করে যে উপাদান সেটি হলো ভিটামিন সি। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য দ্রুত অসুখ থেকে মুক্তি দিয়ে সুস্থ করে তোলে। তবে এটি সঠিক পরিমাণে এবং দিনের মধ্যে সঠিক সময়ে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, নয়তো প্রয়োজনীয় উপকার নাও মিলতে পারে। প্রতিদিন কতটা ভিটামিন সি খাওয়া উচিত? পুষ্টিবিদদের মতে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন বিভিন্ন উৎসের মাধ্যমে পঁয়ষট্টি থেকে নব্বই মিলিগ্রাম ভিটামিন সি প্রয়োজন। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীর ক্ষেত্রে ডোজটি একশো বিশ মিলিগ্রাম পর্যন্ত যেতে পারে। ডায়েটে ভিটামিন সি যুক্ত করার সেরা উপায় কি? ভিটামিন সি এর ভালো উৎস হলো কাঁচামরিচ, কমলা, লেবু, ব্রোকলি, এমনকি স্ট্রবেরি। বেশিরভাগ ফল এবং শাকসবজি সমৃদ্ধ উৎস হলেও রান্না করার সময় অ্যাসকর্বিক অ্যাসিড কমে যেতে পারে। অতএব প্রতিদিন যতটুকু ভিটামিন সি প্রয়োজন তা গ্রহণের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেন সবার ভিটামিন সি খাওয়া উচিত? প্রতিদিনের খাবারে আপনার জন্য পর্যাপ্ত ভিটামিন সি আছে মানে হলো আপনি সুস্থতার দিকে অনেকটাই এগিয়ে। এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। ভিটামিন সি এর প্রধান সুবিধা হলো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এর শক্তিশালী বৈশিষ্ট্য রয়েছে যা ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করে, টক্সিন থেকে মুক্তি দেয় এবং সেলুলার ফাংশন বাড়িয়ে তোলে। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে এবং কোনো অসুস্থতা বা ভাইরাসজনিত সংক্রমণের যেমন সর্দি বা ফ্লুর সাথে লড়াই করতে সহায়তা করে। একই কারণে ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো আপনাকে দ্রুত সুস্থ এবং সতেজ করে। করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর ক্ষেত্রেও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে বলা হয়।
ভিটামিন সি এর প্রচুর সুবিধাসমূহ। ভিটামিন সিতে রয়েছে B twelve, iron, folate, vitamin D এবং ভিটামিন ই। ভিটামিন সি হৃদরোগের স্বাস্থ্যের পক্ষেও ভালো। এটি মস্তিষ্কে রক্ত প্রবাহকেও সচল রেখে কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা আমাদের চেহারায় তারুণ্য ধরে রাখে। কখন ভিটামিন সি খেলে বেশি উপকার মিলবে? যদিও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সমস্ত ভিটামিন এবং খনিজ গ্রহণ করা অপরিহার্য, তবে এগুলো সবটা আমাদের শরীরে একইভাবে সংশ্লেষিত হয় না। সুতরাং এগুলো কখন এবং কিভাবে খাচ্ছেন সেদিকেও নজর দিতে হবে। ভিটামিন সি পানিতে দ্রবণীয় পুষ্টি, যা খালি পেটে গ্রহণ করলে আমাদের শরীর সবচেয়ে ভালোভাবে শোষণ করে। সকালের খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে আপনি ভিটামিন সি গ্রহণ করতে পারেন। যদি সকালে খেতে না চান তবে সমস্যা নেই, দিনের অন্য যে কোনো সময়েও খেতে পারেন, তবে খালি পেটে খেলে ভালো। দুই বেলা খাবারের মাঝে যে বিরতিটুকু পান সেই সময়টাতেও খেতে পারেন ভিটামিন সি। প্রতিদিন ভিটামিন সি খাচ্ছেন তো? প্রতিদিন প্রয়োজনীয় ভিটামিন সি খান, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন, অতিরিক্ত ভিটামিন সি গ্রহণ করলে কোনো উপকারে আসবে না। ভিটামিন সিতে উচ্চমাত্রায় অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যা বেশি পরিমাণে গ্রহণ করলে তা শোষিত না হয়ে শরীরে দ্রুত নির্গত হতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিত্য নতুন tips সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।